বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রথম সারির অন্তত দশটি দলের শীর্ষ নেতা নির্বাচনে প্রার্থী হচ্ছেন। বেশিরভাগ নেতাই নিজ এলাকায় প্রার্থী হওয়ার বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, নির্বাচনে এবার জোটবদ্ধ বা আসন সমঝোতার মাধ্যমে অংশ নিতে পারে অধিকাংশ রাজনৈতিক দল। সেক্ষেত্রে জামায়াত সহ কোনো দল দলীয়ভাবে প্রার্থী ঘোষণা করলেও পরে কিছু রদবদল হতে পারে। চলুন একে একে দেখে নেওয়া যাক শীর্ষ দশটি দলের প্রধানরা প্রার্থী হচ্ছেন কে কোন আসনে। এক নাম্বার, তারেক রহমান। ওয়ান ইলেভেনের জরুরি সরকারের সময় মৃত্যুর ঝুঁকির পাশাপাশি রাজনীতি থেকে মাইনাস করার ষড়যন্ত্র ছিল। সেই জামানা পার হয়ে দেশে ফিরে প্রথমবারের মতো নির্বাচনে প্রার্থী হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি কোন আসন ও কয়টি আসন থেকে নির্বাচন করবেন, এটা সারা দেশের মানুষের প্রচণ্ড আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষের এ আগ্রহ সম্পর্কে খোঁজ নিতে গেলে এ বিষয়ে বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা আসন সম্পর্কে কেউই মুখ খুলতে রাজি হননি। তাদের বক্তব্য, নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়টি একান্তই তারেক রহমানের নিজস্ব বিষয়। আগে তিনি দেশে প্রত্যাবর্তন করবেন, নির্বাচনের সামগ্রিক অবস্থা সরজমিনে দেখবেন, তারপর নিজের প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। লন্ডনে তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠ বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে জানা গেছে, তিনটি আসন থেকে নির্বাচন করার ব্যাপারে তারেক রহমানের কাছে ইতিমধ্যে অনুরোধ গেছে। এ তিনটি আসন হল গাবতলী ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত বগুড়া সাত আসন, ঢাকার ক্যান্টনমেন্ট গুলশান বনানী নিয়ে গঠিত ঢাকা সতেরো আসন এবং সিলেট এক আসন। বগুড়ার গাবতলী তারেক রহমানের গ্রামের বাড়ি, ঢাকার ক্যান্টনমেন্ট তার জন্ম থেকে বেড়ে ওঠার স্মৃতি বিজড়িত এলাকা। আর সিলেট এক আসনটি নিয়ে বলা হয়ে থাকে, যে দল সিলেট এক আসনে বিজয়ী হবে ওই দল সরকার গঠন করবে। তাই এই আসনে নির্বাচন করার জন্য সিলেটবাসী তারেক রহমানকে চাচ্ছে। তাছাড়া সিলেট হচ্ছে তারেক রহমানের শ্বশুর বাড়ি। তার শ্বশুর সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান। দুই নাম্বার, বেগম খালেদা জিয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রার্থী হবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে দলটির একাধিক সূত্র থেকে জানা গেছে, একটি আসন থেকে তাকে প্রার্থী করা হতে পারে, সেটি ঢাকা কিংবা ফেনীর আসন থেকে। আর তিনি প্রার্থী হলে অন্যান্য রাজনৈতিক দল তার প্রতি সম্মান জানিয়ে ওই আসনে নিজেদের প্রার্থী নাও দিতে পারে, এমন আভাসও পাওয়া গেছে। পৈতৃক এলাকা ফেনী এক আসনটি থেকে বিজয়ী হয়ে এরই মধ্যে তিনবার প্রধানমন্ত্রী এবং দুবার বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেছেন বেগম খালেদা জিয়া। নির্বাচনে অংশ নিলে এবারও এই আসন থেকে প্রার্থী হবেন তিনি। তবে গুজব আছে ওই আসনে প্রার্থী হতে পারেন পুত্রবধূ শর্মিলা রহমান। এমনটি হলে ফেনীতে প্রার্থী না হলে তিনি ক্যান্টনমেন্ট, গুলশান ও বনানী নিয়ে গঠিত ঢাকা সতেরো আসন থেকেও প্রার্থী হতে পারেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ম্যাডাম নির্বাচন করবেন কিনা তার সিদ্ধান্ত হয়নি। নির্বাচন প্রক্রিয়া শুরু হলে পুরো বিষয়টি পরিষ্কার হবে। ম্যাডামের সিদ্ধান্ত তিনি নিজেই নেবেন। আমাদের আরেকটু ধৈর্য ধরতে হবে।
তিন নম্বর, ডাক্তার শফিকুর রহমান। বিএনপির বাইরে বড় দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণের জন্য সব আসনে প্রার্থী ঘোষণা সহ এ নির্বাচনে ঢাকা পনেরো আসন অর্থাৎ মিরপুর থেকে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ইতিমধ্যে তিনি দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন। তার বক্তব্য মানুষ ইতিবাচকভাবে নিচ্ছেন। বিশেষ করে তার সাম্প্রতিক বক্তব্য সবার দৃষ্টি কেড়েছে। এর আগে দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ঢাকা পনেরো আসনে ঐক্যফ্রন্ট থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। ঢাকা ছাড়াও নিজ জন্মস্থান মৌলভীবাজার দুই আসনেও প্রার্থী হতে পারেন জামায়াতের আমির। চার নাম্বার, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবারও নির্বাচনে অংশ নেবেন না। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল পাঁচ আসন অর্থাৎ সদর আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। এর আগে দুই হাজার আঠারো সালের নির্বাচনেও তিনি ওই আসন থেকে অংশ নেন জামায়াতে ইসলামীর সঙ্গে। যে দলটি ইসলামী দল জোটবদ্ধ হচ্ছে তার মধ্যে চরমোনাই পীরের দল অন্যতম বড় দল। এ আসনে জামায়াত তাদের প্রার্থী মনোনয়ন দেবে না। এছাড়া সর্বশেষ মুফতি ফয়জুল করিম বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে অংশ নিয়েছিলেন। আগামী জাতীয় নির্বাচনের জন্য মুফতি ফয়জুল করিম এলাকায় প্রচার চালাচ্ছেন। পাঁচ নাম্বার, নাহিদ ইসলাম। জুলাই বিপ্লবের পর গঠিত সবচেয়ে আলোচিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন এ দলের আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানী ঢাকার দুটি আসন থেকে নির্বাচন করবেন। আসন দুটি হচ্ছে ঢাকা নয় সবুজবাগ মতিঝিল ও ঢাকা এগারো বা বাড্ডা রামপুরা। দলটির একাধিক সূত্র জানায়, রামপুরার বনশ্রী এলাকায় তিনি ছোটবেলা থেকে বড় হয়েছেন। এলাকার মানুষের সঙ্গে নিয়মিত যোগাযোগ থাকায় এ আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন। জুলাই গণ অভ্যুত্থানে নাহিদ ইসলামের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। আন্দোলনের কঠিন সময় তার উপর প্রচণ্ড নির্যাতন হয়েছে, তাকে আয়নাঘরে নেওয়া হয়েছে। মৃত্যু ঝুঁকি সত্ত্বেও তিনি সবাইকে নিয়ে আন্দোলন সফল করেছেন। ক্ষমতাচ্যুত স্বৈরাচার হাসিনা পালাতে বাধ্য হন। ছয় নম্বর, নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর নিজ এলাকা এবং নিজ জেলা পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচনের ঘোষণা দেন। বিএনপির যুগপৎ আন্দোলনে শরিক হওয়ায় গত বছরের অক্টোবরে পটুয়াখালী তিন আসনে জনসংযোগ এবং তার দলের সাংগঠনিক কার্যক্রমে সহায়তা করতে নির্বাচনী আসনের থানা, উপজেলা, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে নির্দেশ দেয় বিএনপি। তবে পটুয়াখালী তিন আসনে বিএনপির গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় প্রার্থী হচ্ছেন সাবেক ছাত্রদল নেতা হাসান মাহমুদ। ওই আসনে সাংগঠনিকভাবে খুবই শক্তিশালী, তাই শেষ পর্যন্ত নুরুল হক নূর ঢাকা আঠারো আসনে নির্বাচনে প্রার্থী হতে পারেন। এ বিষয়ে নুরুল হক নূর বলেন, আসন্ন নির্বাচনে দুটি আসন থেকে নির্বাচন করার পরিকল্পনা নিয়েছি। একটি হলো নিজ জন্মস্থান পটুয়াখালী তিন এবং অন্যটি ঢাকা আঠারো। পটুয়াখালীতে জনসংযোগ ও সাধারণ মানুষের সঙ্গে নিয়মিত যোগাযোগ চালিয়ে যাচ্ছি, পাশাপাশি ঢাকা আঠারো আসনে কাজ করছি। সাত নাম্বার, আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ নির্বাচন করবেন নিজ জেলা ভোলার সদর ও ঢাকা সতেরো আসন থেকে। তিনি জানান, এ দুটি আসনে আমি গণসংযোগ চালিয়ে যাচ্ছি। বিএনপির সঙ্গে তার দলের ঐক্য রয়েছে। বারো দলীয় জোটের মুখপাত্র ও বাংলাদেশ বিএলডিপির চেয়ারম্যান শাহাদত হোসেন সেলিম লক্ষ্মীপুর এক আসন থেকে নির্বাচন করবেন। এজন্য নিজ এলাকায় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন তিনি। আট নাম্বার মাওলানা মামুনুল হক। বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক এখনও নির্বাচন করার বিষয়ে কোনো ঘোষণা দেননি। তবে দলের পক্ষ থেকে তাকে দুটি আসনে প্রার্থী করার পরিকল্পনা রয়েছে বলে জানা যায়। এ বিষয়ে দলটির মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ বলেন, আমরা দলের পক্ষ থেকে মাওলানা মামুনুল হককে ঢাকা ও ঢাকার বাইরে দুটি আসনে প্রার্থী করতে চাই। বিষয়টি শীঘ্রই চূড়ান্ত হবে বলে তিনি জানান। নয় নম্বর বঙ্গবীর আবদুল কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আবদুল কাদের সিদ্দিকী নিজ এলাকা টাঙ্গাইল আট সখীপুর বাসাইল আসন থেকে নির্বাচন করবেন। তিনি আমার দেশকে বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত দুদিন পর নেবেন দলে আলোচনার পর। গণফোরাম নেতা ডক্টর কামাল হোসেন নির্বাচন করবেন না, তবে তার দলের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী ঢাকা ছয় আসন সূত্রাপুর ওয়ারি বংশাল আসনে নির্বাচন করবেন। দশ নাম্বার জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের রাজনীতিতে এখন অনেকটা কোণঠাসা। আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি চিহ্নিত। গত পনেরো বছর জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম হয়ে কাজ করেছে। তবে নির্বাচনে জাতীয় পার্টি অংশ নেবে। দলীয় প্রধান হিসেবে জিএম কাদের রংপুরের সদর আসনে প্রার্থী হবেন। সুপ্রিয় দর্শক, খালেদা জিয়াকে আপনি কোন আসন থেকে প্রার্থী হিসেবে দেখতে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।